মা তুমি হচ্ছে তারপরে জল ছেড়ে ঘুমাচ্ছ কই গো? হ্যাঁ,
কি হয়েছে?
তারপর জল ছেড়ে ঘুমাচ্ছ?
তবে জল এসছে, আমি স্নান করবো।
হুম।
চ চ চ দেখে আসি। কই এখনো বালতি ভর্তি হয়নি, তুই মিথ্যা কথা বলছিস।
এই দেখো বন্ধুরা, তারপরে জল এসেছে। এই দেখো আমার মা।
তুই জল নিয়ে খেলা করছিস কেন? ঘরে যা, তাড়াতাড়ি যা, পড়তে দিয়েছি না। চ চ, ওঠ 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 বলছি, যা ঘরে গিয়ে বিছানায় পড়, যা তাড়াতাড়ি যা। ঘুম থেকে উঠে মশারি খোলা নাই, কিছু নাই, তাড়াতাড়ি লেখা কর। কি হলো, শুনতে পাও না?
হ্যালো বন্ধুরা, মা এখন ছাদে কি জামা কাপড় মেলতে এসেছে। একদিনে দেখো কত জামা কাপড় মেলছে। এত জামা কাপড় মেলার কি আছে, একদিনেই দেখো আবার মেলছে। তো কি বলতে হয় মাকে?
দাঁড়াও, চলে যেও না আবার। বাবু দুধটা নিয়ে রাখ।
সকালবেলায় অনেকক্ষণ ধরে বসেছিলাম, ট্যাপে জল আসবে তারপরে স্নান করব। আর বসে থাকতে থাকতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেটা তো দেখলেই বাবু কী অবস্থা না করছিল। তা এখন স্নান টান করে চলে এসেছি তুলসী বেদি ধুতে। ধুয়ে টুয়ে এখন পুজোটা সেরে নেব। পুজোটা সারা হলেই সব কাজ আমার কমপ্লিট হয়ে যাবে।
আমার অনেকক্ষণ ধরে খেতে হচ্ছে, মা কখন থেকে পূজা করছে। চলো তো বন্ধুরা দেখে আসি এতক্ষণ ধরে কি করছে মা। ও মা, এতক্ষণ ধরে কি করছো তুমি?
পুজো করছি,
এত লেট করে আবার খিদে পেয়েছে।
একটু থামো, পূজাটা করে তোমাকে খেতে দিচ্ছি, অল্প একটু, পাঁচটা মিনিট। হ্যাঁ,
হুম।
করতে এসেছি আর পেছন পেছন চলে এসেছে, দেখছো যে খিদে পেয়েছে বলে। এখন ঘড়িতে সবে বাজে পৌনে নটা, এখনও যে নটা পার হয়ে গেছে এমনটাও না, খিদে পেয়ে গেছে। কাজ করতে দেখলেই ওর খিদে পেয়ে যায়। বাবু চলো, হয়ে গেছে, এবার খেতে দেবো। দেখি কত খিদে পেয়েছে সোনার আমার। আসো, রাগ করে না, উঠে আসো উঠে আসো। রাগ করলে হয় আপা, রাগ করে না। চলো চল, ঠিক আবার রেখে দাও। খুব খিদে পেয়েছে।
দিচ্ছ না কেন?
আরে আমি পুজো করতে বসেছি আর তুই বলছিস, তার আগে বলতে হতো তো।
তারাকেও বলেছি, তাও দিচ্ছ না।
তা আমি স্নান করি, পুজো না করি ভাতে হাত দেবো?
হ্যাঁ,
এই যে আজকে আমাদের রান্না হয়েছে কাঁঠালের ঝাল, মটরের ডাল, আর এদিকে আলু পটল দিয়ে একটা বাটি ভাজা মতো হয়ে, আর এদিকে ভাত, আর সাথে পাঁপড় ভাজা। যেহেতু আজকে শনিবার নিরামিষ খাই, তাই এটাই আজকের মেনু আমাদের। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
পাঁচ পর ভাত নিয়ে খাচ্ছে।
পেট ঠান্ডা হয়েছে তো?
না
এখনো হয়নি?
না,
কতটা খিদে পেয়েছে?
বহুত।
ও আচ্ছা, ঠিক আছে, খাও তাহলে। আমার ছেলের মুখে তো শুনতেই পেলে প্রচণ্ড ওর খিদে পেয়েছে, দেখি ওর খাওয়া কতক্ষণে শেষ হয়। তা চলো এখন আমিও খাওয়া দাওয়াটা করে নিই।